Hello friends, welcome back to my channel. তো আজকের টপিক হলো আমার কর্মফল। তো কর্মফল সম্বন্ধে অনেকেই জানো। তো কথায় আছে না, তুমি যেমন কর্ম করবে তেমনি তার ফল পাবে। কথাটা কিন্তু কোথাও হলে গিয়ে সত্যি। কারণ দেখো, আমরা হয়তো যখন অল্প বয়সী থাকি তখন হয়তো আমরা বুঝি না যে আমরা কি করছি, কিন্তু জানো তো বন্ধুরা, এই এফেক্টটা কিছুটা গিয়ে আমাদের শেষ জীবনে গিয়ে পড়ে। কারণ তুমি যেমনি কর্ম করবে তার ফলটা তোমাকে ভোগ করতেই হবে। কারণ আমরা অনেক সময় ভাবি যা হা মানুষটা কি কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, কেন এরম কষ্ট পাচ্ছে, ভগবান কেন কষ্ট দিচ্ছে। তুমি জানবে, তোমরা জানবে বন্ধুরা, তিনি হয়তো কখনো জানতেই হোক অজান্তেই হোক কোনো না কোনো পাপ তো তিনি করেছেন, যার কর্মফল তাকে আজকে ভোগ করতে হচ্ছে। আজকে বলে মানুষ বলে যে না, আমরা কর্ম যেই কর্মটা করি তার ফল আমরা পরের জীবনে পাই, কিন্তু না, কথাটা একদমই ভুল। আমরা যে কর্মটা করি সেই কর্মের ফল আমরা এই জীবনেই ভোগ করে যাই। আজকে তুমি যেটা করবে তোমার পরবর্তী জেনারেশনের ওপরে কিন্তু সেই প্রভাবটা পড়বে। আজকে হয়তো আমরা সমাজে অনেক সময়ই দেখে থাকি অনেকে মা বাবার প্রতি খুব খারাপ ব্যবহার করে বা কিছু, কিন্তু আমরা তখন ভাবি না যে আমরা যেটা করছি সেটা অন্যায়। পরবর্তীকালে দেখবে আমরা দেখে এসছিও অনেকে বা দেখি যে পরবর্তীকালে তার ছেলে মেয়েরাই তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে। তখন হয়তো দেখে অনেকের মনে হতে পারে, বাবা এই ছেলে বা মেয়েটা তো খুব বাজে বা খুব খারাপ, কি করে বাবা মায়ের সঙ্গে এরকম ব্যবহার করতে পারে। কিন্তু না, আমরা হয়তো অতীতটা সত্যিই জানি না। কারণ এই যে এই যে ছেলেটি বা মেয়েটি তার বাবা মার প্রতি খারাপ ব্যবহার করছে, এটার পেছনে কিন্তু কারণ আছে। কারণ এই ছেলেটি বা মেয়েটি ছোটোবেলা থেকে দেখে এসেছে তারই হয়তো বাবা বা মা তার ঠাকুমা বলো, দাদু দিদা বলো বা ঠাকুরদা বলো, তার প্রতি খারাপ ব্যবহার করে এসছে। হয়তো তাকে অনেক সমাজে আমরা দেখেছি যে মারধরও করে বাবা মাকে। তো এই যে মারধর যে করছে, সে কিন্তু তার বাবা মার থেকেই এটা দেখে এসছে। একটা বাচ্চা কিন্তু জন্ম নিয়েই কোনো খারাপ অভ্যাস নিয়ে জন্মায় না, সেটা তার পরিবেশ থেকে পায়। পরিবেশ বলতে বেশিরভাগ ক্ষেত্রেই মা বাবা, বেশিরভাগ, আমি বলছি না সবসময়, আবার মা বাবার থেকেও পায়, আবার আশেপাশের পরিবেশ থেকেও পায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মা বাবার থেকে দেখে আসে যে তার মা বাবা তার দাদু দিদা বা ঠাকুরদা ঠাকুমার সঙ্গে যে ব্যবহারটা করছে, সে সেটা দেখে আসছে। সে পরবর্তীকালে তার মা বাবার ওপরে করছে। তার কাছে কিন্তু জিনিসটা অন্যায় মনে হচ্ছে না, কারণ সে তো দেখে এসছে তার মা বাবা তার মানে গুরুজনদের এরকমভাবেই মারধর করে শাসন করেছে বা কিছু, তো তার কাছে তো সেটা অন্যায় মনে হচ্ছে না। সে ভাবছে সে যেটা করছে ঠিক করছে, খারাপ খারাপ করছে না। যেটা সমাজের চোখে খারাপ হলেও তার চোখে কিন্তু খারাপ হচ্ছে না, কারণ তাকে তো কখনো দেখান মানে চোখে আঙুল দিয়ে শেখানোই হয়নি এটা অন্যায়, কারণ সে অন্যায় দেখেই বড় হচ্ছে। তো এটাকে বলে কর্মফল। আজকে সে তার রক্ত যখন গরম ছিল, সে তার গুরুজনের সঙ্গে খারাপ ব্যবহার করে এসছে, যার ফলটা কিন্তু তাকে ভোগ করতে হচ্ছে। সেটা শুধুমাত্র এটার ক্ষেত্রেই না, অনেক কিছুর ক্ষেত্রে আছে। আমরা জানতে অজান্তে লোকের নামে দোষ দেওয়া বা কিছু বলা, কিন্তু রিটার্ন তাকে পেতেই হয়। আজ নয় দশ বছর পর, কুড়ি বছর পর, তুমি না দেখতে পাও, কিন্তু তাকে তার ফলটা পেতেই হবে। এটাই বাস্তব, এটার ওপরে কোনো কিছুই না। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি, মানে তোমার সঙ্গে মানুষ যে ব্যবহারটা করে আসছে না, সেই রিটার্নটা সে কিন্তু পাচ্ছে। সে অনুভব করতে পারুক আর নাই পারুক, কিন্তু ধরো তোমার সঙ্গে কেউ খারাপ ব্যবহারটা করলো, সেটা রিটার্ন যখন পাচ্ছে, তুমি চোখের ওপরে দেখছো, তার থেকে বড় কিছু কিন্তু হয় না। তো এটাকে আমরা বলি কর্মফল। তো কর্ম ভালো করলে তোমার নিশ্চয়ই ভালো হবে, কর্ম খারাপ করলে তোমার কর্মফলও খারাপই হবে। আবার আমরা অনেকে ভাবি, ও আমি যেটা করছি সেটা তো ভালো, আমার আমি তো কোনো অন্যায় করছি না। তুমি আদৌ জানো না তুমি যেটাকে ভালো বলছো সেটা ভালো না খারাপ। সুতরাং তোমার ফলটা তুমি এ জীবনেই পাবে, আর কর্মফল পরের মানে পরবর্তী জীবনে গিয়ে বিচার হয় না, সেটাও কিন্তু আমাদের এই জীবনেই আমরা কর্মফলটা ভোগ করেই যাই। তো আমি জানি না আমার টপিকটা তোমাদের কীরকম লাগলো বা কীরকম লাগছে। তো ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর বেশি বেশি করে বন্ধুদের সাবস্ক্রাইব করতে বলো। আমি চেষ্টা করব আরও নতুন নতুন কিছু টপিক নিয়ে আসার। তো চলো আর বেশি বড় করলাম না টপিকটা। তো আজকের মতন এটুকুই, আবার পরবর্তী কোনো টপিক বা ব্লগে দেখা হবে। প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমরা বেশি করে শেয়ার করো। চলো টাটা।